Welcome to P M two classroom. আজকের ক্লাসে আমরা একশো চুরাশি নম্বর পেজের রায়মার্টিনের হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন থেকে যে ভৌত বিজ্ঞানের যে প্রশ্নপত্র যেটি আছে সেটা সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন বলেছে যে এনটিপিতে সাতষট্টি দশমিক দুই লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা কত? এনটিপিতে সাতষট্টি দশমিক দুই লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা কত? এটার অ্যান্সার কোনটা হবে? ডি এরটা হবে কারেক্ট অ্যান্সার। কোনো পরিবাহী তাপীয় রোধ কোন বিষয়টির উপর নির্ভর করে না? পরিবাহীর তাপীয় রোধ কি কি আছে? পরিবাহীর উপাদানের উপর পরিবাহী রোধ উৎপন্ন করে, পরিবাহীতে বেধ অর্থাৎ যে প্রস্থচ্ছেদ যেটা আছে সেটার উপর নির্ভর করে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা, বেধ মানে এটা কতটা মোটা হচ্ছে, এটা কতটা ক্ষেত্রফলটা, এই যে চওড়া এরিয়াটা, এটা বলছে। তাহলে দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্য, এই যে এইচ সি যেটা আছে এটার উপর নির্ভর করে না। হিটারের নাইক্রোম তারের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে কিসের তার? ম্যাঙ্গানিনের তার। ফ্যারাডের সূত্রদ্বয় ব্যাখ্যা করে কি ব্যাখ্যা করে? তড়িৎ চুম্বকীয় আবেশ। তড়িৎ বিশ্বাসের তড়িৎ পরিবহনের জন্য দায়ী হলো ক্যাটায়ন এবং অ্যানায়ন। হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুতে কোন কোনটি ব্যবহৃত হয়? ফেরাস সালফাইড এখানে ব্যবহার করা হয়। তড়িৎ বিজারণ ছাড়া নিষ্কাশন করা যায় না এমন ধাতু ক্যালসিয়ামকে তড়িৎ বিজারণ ছাড়া নিষ্কাশন করা যায় না। নেক্সট আমাদের পরের কোশ্চেনটা কি বলেছে? পরে আছে আমাদের গ্রুপ বি এ। গ্রুপ বি এর বলেছে যে একটি কঠিন ব্লকের তাপ পরিবহনের হার ব্লকের দৈর্ঘ্য দৈর্ঘ্যের সাথে কি হবে, সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? ব্লকের দৈর্ঘ্য যত বাড়বে তার তাপ পরিবহনের কি হবে, হারটা কি হবে সেটা বাড়বে। তাহলে ব্লকের পরিবহনের হার ব্লকের দৈর্ঘ্যের সাথে কি হবে, এটা সমানুপাতিক। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? সমানুপাতিক হবে অ্যান্সার। এসটিপিতে কোনটি অণুসংখ্যা কম, দু গ্রাম হাইড্রোজেন না দু লিটার হাইড্রোজেন? এক্ষেত্রে কি হবে, এসটিপিতে এই দু লিটার হাইড্রোজেন এটা হবে অণুসংখ্যা হবে কম দু লিটার হাইড্রোজেন। অথবা কি বলেছে, এসটিপিতে এক গ্রাম পরিমাণ একটি গ্যাসের আয়তন একশো চল্লিশ মিলিগ্রাম হলে গ্যাসটির আণবিক ওজন কত?
এক্ষেত্রে এটার অ্যান্সার হবে one sixty gram per mole. গ্যাসের আয়তন প্রসারণের সংজ্ঞায় ড্যাশ ও ড্যাশ ঠিক থাকে। গ্যাসের চাপ, এটা আমরা বলতে পারি গ্যাসের চাপ ও কি স্থির থাকে, এটা হচ্ছে মোলের সংখ্যা স্থির থাকে। কৃতকার্য তড়িৎ বিভব ও আধানের মধ্যে সম্পর্ক কি? কৃতকার্য তড়িৎ বিভব এবং আধানের মধ্যে সম্পর্ক আমরা এখানে বলতে পারি কি তড়িৎ বিভব is equal to কৃতকার্য বাই আধান। এখান থেকে আমরা যেটা বলতে পারছি V is equal to W by Q. Next পরে কি আছে, ওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? ওয়াট ঘন্টা হচ্ছে কি আমরা জানি এটা শক্তির একক। তাহলে পাঁচেরটা যেটা হবে সেটা হবে শক্তির একক। বর্তমানে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? বর্তমানে ফিউজ তারের পরিবর্তে এম সিবি আমরা ব্যবহার করি। এটা হচ্ছে miniature circuit breaker. এমসিবির full form কি? Miniature circuit breaker. তারপরে যেটা বলেছে সত্য মিথ্যা লেখো। বিশুদ্ধ জল তড়িৎ পরিবাহী, এটা হচ্ছে মিথ্যা। তড়িৎ বিশ্লেষণে প্রকৃতপক্ষে কোন ধরনের বিক্রিয়া? তড়িৎ বিশ্লেষণটা এটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। নাইট্রোলিমের উপাদান কি? নাইট্রোলিম উপাদান হচ্ছে ক্যালসিয়াম সাইনামাইড, এটা হচ্ছে C A C N two plus কি হচ্ছে কার্বন, এটা হচ্ছে নাইট্রোলিমের উদাহরণ মানে উপাদান। কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতুর সঙ্গে প্রাপ্ত গ্যাসটির নাম কি? এটা হবে কার্বন মনোক্সাইড। হচ্ছে রাসায়নিক সংকেত F E two O three, এটা হবে dot X H two O, এটা হচ্ছে মরিচের রাসায়নিক সংকেত। তিনের এক একটা যেটা বলেছে পরিবাহী রোধ এবং পরিবাহীর দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের উপরে কিভাবে নির্ভর করে?
পরিবাহী রোধ করছে দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের উপরে। এখানে আমরা যদি লিখি এটা পরিবাহী রোধ যদি আমরা আর ধরি, আর সমানুপাতিক এল, ঠিক আছে, যখন কি হচ্ছে, যখন এ স্থির, তাহলে আমি বলতে পারি কি দৈর্ঘ্যের উপর রোধের নির্ভরতাটা কি হচ্ছে, উপাদান ও প্রস্থচ্ছেদ এবং অন্যান্য ভৌত পরিবেশ অবস্থা অপরিবর্তিত থাকলে কি হচ্ছে, কোনো পরিবাহী রোধ ওর দৈর্ঘ্যের সমানুপাতিক হয়। তাহলে এটা আর যদি বলি আমরা উপাদান ও প্রস্থচ্ছেদ এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহী রোধ কি হচ্ছে, ওর দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক হচ্ছে। আর কি করছে, আর সমানুপাতিক ওয়ান বাই এ, যখন কি হচ্ছে, যখন এল স্থির, ঠিক আছে। এক্ষেত্রে কি হচ্ছে, উপাদান, দৈর্ঘ্য, উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর রোধ কি হচ্ছে, প্রস্থচ্ছেদের সাথে ব্যস্তানুপাতিক হয়। এটা হলো পরিবাহী রোধ পরিবাহীর দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের উপরে কীভাবে নির্ভর করছে। পরবর্তী প্রবাহ ও সমপ্রবাহের দুটো পার্থক্য। পরবর্তী প্রবাহ বলছে পরবর্তী প্রবাহে তড়িৎ প্রবাহ নির্দিষ্ট সময় অন্তর দিক পরিবর্তন করে, যেখানে কি হচ্ছে আমরা একটু লিখি, পরবর্তী প্রবাহ প্রবাহ, এটা হচ্ছে সমপ্রবাহ। কি হচ্ছে, পরিবর্তী প্রবাহে নির্দিষ্ট সময় অন্তর দিক পরিবর্তন করছে, নির্দিষ্ট সময় অন্তর দিক পরিবর্তিত হয়, পরিবর্তিত হয় নির্দিষ্ট সময় অন্তর। আর সমপ্রবাহ হচ্ছে সর্বদা একই দিকে চলে, সর্বদা একই দিকে চলে। আর এটা কি হবে, এই পরিবর্তী প্রবাহের উৎস কি হবে, জেনারেটর বা অল্টারনেটর। এর উৎস আমরা কি বলতে পারছি, জেনারেটর বা কি হতে পারে অল্টারনেটর, অল্টারনেটর যা হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের ব্যবহার করা হয়। আর এটা হলো এর উৎস হলো ব্যাটারি বা তড়িৎ কোষ।
Battery বা তড়িৎ কোষ। থার্মিট পদ্ধতির মূল নীতি রাসায়নিক মূল নীতি রাসায়নিক সমীকরণ সহ রাসায়নিক সমীকরণ সহ লেখো। তাহলে থার্মিট পদ্ধতি কি হচ্ছে? থার্মিট পদ্ধতিতে আমরা যদি লিখি এটা কি হবে, এফই টু ও থ্রি এটা প্লাস কি হবে টু এ এল, এটা থেকে কি উৎপন্ন হবে, এফই উৎপন্ন হবে plus A L two O three উৎপন্ন হবে প্লাস একশো নিরানব্বই কেসি এল, এটা উৎপন্ন হবে। কয়েকটা কি হচ্ছে, কয়েকটা ধাতব অক্সাইডকে কি করা হয়, উচ্চ উষ্ণতায় অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু দ্বারা বিজারিত করে ধাতব মৌলে পরিণত করা হয়। অ্যালুমিনিয়ামকে বিজারক হিসেবে ব্যবহার করে অক্সাইড থেকে লোহা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি নিষ্কাশন করা হয়। একে বলা হচ্ছে থার্মিট পদ্ধতি। তাহলে এই যে বিক্রিয়াটা হচ্ছে এটা হচ্ছে দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। ফেরিক অক্সাইডকে কি হচ্ছে অ্যালুমিনিয়াম দ্বারা অ্যালুমিনিয়াম দ্বারা বিজারিত করে আয়রন উৎপন্ন করা হচ্ছে। এটা হচ্ছে থার্মিট পদ্ধতি। ধাতুর তুলনায় ধাতু সংকর ব্যবহারের দুটি সুবিধা লেখো। ধাতুর তুলনায় ধাতু সংকর ব্যবহারের সুবিধা কি আছে? ধাতু সংকর ব্যবহার করা হয় সেটা শক্তি মানে তার দৃঢ়তা বেশি হয়, ঠিক আছে, যেমন ইস্পাতের থেকে, ইস্পাতের মানে ইস্পাত থেকে নয়, লোহার থেকে ইস্পাতের দৃঢ়তা অনেক বেশি। আচ্ছা, আর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা, লোহাতে মরচে ধরে যায় কিন্তু ইস্পাতে বা স্টিলে, স্টেনলেস স্টিলে কি হয়, তাড়াতাড়ি মরচে ধরে না, এই উন্নত ক্ষয় প্রতিরোধ ক্ষমতা পাওয়া যায়। আর বলেছে যে পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতি নীতিটা রাসায়নিক সমীকরণ সহ লিখতে হবে। আমাদের নেক্সট কোশ্চেন যেটা বলেছে, তাহলে আমাদের কি কি লাগবে এর মধ্যে, অ্যামোনিয়াম অ্যামোনিয়াম ক্লোরাইড এর তিন, অ্যামোনিয়াম ক্লোরাইড এটা লাগবে, ও সোডিয়াম নাইট্রেট, নাইট্রোজেন উৎপন্ন করা হয়। কি হবে, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং এনএইচ সোডিয়াম নাইট্রেটকে দুজন কি হচ্ছে, শর্ত হচ্ছে ফোর is to five অনুপাতে মিশ্রিত করে মিশ্রিত করতে হবে, মিশ্রিত করে অল্প পরিমাণ জলে দ্রবীভূত করে, অল্প পরিমাণ মিশ্রিত করে জলে দ্রবীভূত করে অল্প পরিমাণ অল্প পরিমাণ জলে দ্রবীভূত করে সেই প্রাপ্ত গাঢ় দ্রবণকে প্রাপ্ত গাঢ় দ্রবণকে উত্তপ্ত করতে হবে। এই উত্তরগুলো কি হবে? তাহলে এই বিক্রিয়াটা কি হচ্ছে, দুটো ধাপে ঘটে। কি কি দুটো ধাপ? প্রথম ধাপটা আমরা তাহলে বলতে পারি এক নম্বর এনএইচ ফোর সিএল, এটা হচ্ছে plus N A N O two, এটা এটা থেকে কি উৎপন্ন হয় N H four N O two plus N A C L, এটা উৎপন্ন হচ্ছে। আর দু নম্বরে আমরা কি বলতে পারি N H four N O two সমান N two plus two H two. এইটা হচ্ছে আমাদের দুটো ধাপে বিক্রিয়া। এনএইচ ফোর এনও টুকে সরাসরি উত্তপ্ত করলে বিস্ফোরণের সম্ভাবনা থাকে, তাই কি হচ্ছে এই মিশ্রণকে উত্তপ্ত করা হয়। আর কেউ বলেছে যে এনএইচ থ্রিকে জলে নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় না কেন? অ্যামোনিয়া গ্যাস কি হচ্ছে সাধারণ তাপমাত্রাতে জলে অত্যন্ত দ্রাব্য হয়ে থাকে, ঠিক আছে, সেই কারণে কি হচ্ছে অতি এই জলে দ্রবীভূত হয়ে অত্যন্ত দ্রাব্য এবং জলে দ্রবীভূত হয়ে অতি স্থায়ী অ্যামোনিয়াম হাইড্রক্সাইড তৈরি করে, এই কারণে অ্যামোনিয়া গ্যাসকে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা যায় না। তাহলে এর বিক্রিয়াটা যেটা হবে এনএইচ থ্রি প্লাস কি হবে এইচ টু, এর দিকে উৎপন্ন হচ্ছে এনএইচ ফোর ও এইচ, এটা উৎপন্ন হয়।